আপনি কি নতুন ড্রাইভার? ড্রাইভিং শেখার যাত্রা শুরু করতে চান? আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ড্রাইভিং ক্লাসের প্রথম দিনের প্রস্তুতি, শেখার ধাপ এবং চ্যালেঞ্জ মোকাবিলার সেরা টিপস। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন ড্রাইভিং টিপস ও ট্রিক্স পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি অন করুন যাতে প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। ড্রাইভিং শেখা সহজ, যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন। আজকের ভিডিওতে এটাই ছিল ড্রাইভিং শেখার প্রথম দিনের অভিজ্ঞতা।
সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর অলরেডি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন শুরু করা যাক। কিভাবে ক্লাচ এবং গিয়ার ব্যবস্থাপনা করতে হয়, সঠিক পদ্ধতিতে গাড়ি চালানোর নিয়ম কানুন এবং নতুন ড্রাইভারদের জন্য গুরুত্বপূর্ণ টিপস।
আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো, আরও কী ধরনের ভিডিও দেখতে চান, নিচে কমেন্ট করে জানান। আপনার যদি ড্রাইভিং নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কয়টা ড্রাইভিং টিপস মেনে চলেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। আরও নতুন ও কার্যকরী টিপসের জন্য আমাদের সাথে যুক্ত থাকুন।
গাড়ি স্টার্ট দেওয়ার সময় ক্লাচ সম্পূর্ণ নিচে চেপে রাখুন। এবার ইগনিশন চালু করুন এবং গিয়ারকে নিউট্রাল অবস্থায় রাখুন। যদি গাড়ি ম্যানুয়াল হয় তাহলে প্রথম গিয়ারে পরিবর্তন করুন এবং ধীরে ধীরে ক্লাচ ছেড়ে অ্যাক্সিলারেটরে চাপ দিন। স্টিয়ারিং নিয়ন্ত্রণ করা গাড়ি চালানোর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। স্টিয়ারিং হালকা হাতে ধরুন এবং প্রয়োজন অনুযায়ী বাঁক নিন। ব্রেক করার সময় ধীরে ধীরে চাপ দিন যাতে গাড়ি হঠাৎ থেমে না যায়। রাস্তার নিয়ম মেনে চলা একজন চালকের সবচেয়ে বড় দায়িত্ব। ট্রাফিক সিগন্যাল মেনে চলুন, পথচারীদের অগ্রাধিকার দিন এবং সময় মতো গাড়ির চারপাশে নজর রাখুন এবং সচেতন থাকুন। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন এড়িয়ে চলুন এবং সিট বেল্ট সবসময় পরিধান করুন, কারণ এটি সবারই জন্য বাধ্যতামূলক। সব সময় সতর্ক থাকুন এবং অন্য ড্রাইভারদের কার্যকলাপ আগে থেকে অনুমান করুন। গাড়ির মধ্যে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, অন্তত 30 সেকেন্ডের নিয়ম অনুসরণ করুন। মোবাইল, জোরে গান বাজানো বা অন্য কোনো বিভ্রান্তি এড়িয়ে চলুন। ট্রাফিক নিয়ম বা ট্রাফিক সিগন্যাল, স্পিড লিমিট মেনে চলুন। মসৃণ গতি বাড়ানো এবং ব্রেক করা, ধীরে ধীরে গতি বাড়ান যাতে নিয়ন্ত্রণ বজায় থাকে এবং হঠাৎ ব্রেক না করে যথাসময়ে এবং ধীরে ব্রেক করুন। লেন ডিসিপ্লিন বজায় রাখা, ওভারটেক করার সময় ছাড়া নিজের লেনে অটুট থাকুন। লেন পরিবর্তন বা বাঁক নেওয়ার আগে ইন্ডিকেটর ব্যবহার করুন। বাঁক নেওয়ার আগে গতি কমিয়ে নিন। ফাস্ট আউট পদ্ধতি অনুসরণ করুন যাতে মসৃণভাবে বাঁক নেওয়া যায়। ক্লাচ এবং অ্যাক্সিলারেটরের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। ক্লাচের উপর পা রাখার অভ্যাস এড়িয়ে চলুন। গাড়ি পিছলে যাওয়া এড়াতে হ্যান্ডব্রেক ব্যবহার করুন। নিচে নামার সময় কম গিয়ার ব্যবহার করুন যাতে নিয়ন্ত্রণ থাকে। স্থির গতি বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় দ্রুত গতি এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয়ভাবে ওভারটেক করবেন না। ওভারটেক করার আগে সাবধানতা অবলম্বন করুন। আগে পিছে গাড়ি দেখে তারপর সিদ্ধান্ত নিন। ABS anti lock braking system ব্যবহার করে ইমার্জেন্সি ব্রেকিং অনুশীলন করুন। কুয়াশাপূর্ণ রাস্তায় লো বিম এবং ফগ লাইট ব্যবহার করুন। সামনে আসা গাড়ির আলোতে না তাকিয়ে মনোযোগ রাস্তায় রাখুন এবং ধীরে চালান। রিভার্স করার সময় মিরর এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করুন। রিভার্স করার আগে ব্লাইন্ড স্পট চেক করুন।
আগামী ভিডিওতে আমরা আরও চমৎকার টিপস ও ট্রিক্স নিয়ে হাজির হব, যা আপনার দৈনন্দিন ড্রাইভিং অভিজ্ঞতা আরও সহজ ও নিরাপদ করবে। তাই অপেক্ষা করুন আর নোটিফিকেশন অন রাখতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকুন, নিরাপদে থাকুন।
এই ছিল বন্ধুরা ইনোভা গাড়ি চালানোর মৌলিক দক্ষতা। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যাত্রায় আপনাদের সাথে থাকতে পেরে আমরা আনন্দিত হয়েছি। তো আপনারা আমাদের পাশে থাকুন এবং আমরা আপনাদের দক্ষতা বাড়ানোর নতুন নতুন উপায় নিয়ে আসব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবারই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।